ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী, দশম খণ্ড হইতে পাঠ। মহত্তম পুরুষকার। একজনের প্রশ্নের উত্তরে শ্রীশ্রী বাবামণি বলিলেন, পরমেশ্বরের শুভ ইচ্ছার নিকটে আত্মসমর্পণ জীবনের মহত্তম পুরুষকার। তিনি আমাকে দিয়ে যা করাতে চান, আমি যেন তার বাধক না হই। আমার ব্যক্তিগত সুখকামনা, মুদ্রাদোষ, আত্মম্ভরিতা যেন আমাকে তাঁর ইচ্ছার বিরোধী না করে। আমি যেন নিজেকে তাঁর হাতের যন্ত্রটুকু করে নিতে পারি, আর তিনি যেন তাঁর কাজ করে নেবার জন্য আমার উপরে যত ইচ্ছা হাতুড়ির ঘা মারেন, আমি যেন তাতে দুঃখ বোধ না করে হাসি মুখে তা সহ্য করে নিতে পারি। এইটি হচ্ছে প্রকৃত সাধকের মেজাজ। আমার ইচ্ছা বলে যে জিনিসটিকে মনে করে থাকি, তা যেন প্রতিনিয়ত তাঁর ইচ্ছারই অনুগত থাকে, তাঁর ইচ্ছারই প্রতিধ্বনি মাত্র হয়, নিজেকে সম্মুখে রেখে নয়, তাঁকেই সম্মুখে রেখে তাঁর ইচ্ছার বৈজয়ন্তী করযুগে ধারণ করে যেন অগ্রসর হতে পারি। জীবনের সহস্র ভুল ভ্রান্তির মধ্য দিয়েও সর্বভ্রমাতীত, নিত্য জাগ্রত, সর্বধী সাক্ষী স্বরূপ সর্বশক্তিমান মঙ্গলময়কে যেন কদাচ না ভুলি, না ছাড়ি। এইটি হবে প্রকৃত সাধকের মনোভঙ্গি। হরি ওম।